আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে সাধারণ ট্রেড, কর্ণিক ট্রেড, আর্মোরার ট্রেডে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ধারাবাহিকভাবে ইম্পর্টেন্ট ম্যাথগুলো সমাধান করে দিচ্ছি। তো আমি যে ম্যাথগুলো সমাধান করে দিচ্ছি, এই ম্যাথগুলো একটি প্লেলিস্ট আকারে আপনাদের সুবিধার্থে আমি সাজিয়ে রেখেছি। তো আপনারা চাইলে প্লেলিস্টে গিয়ে ম্যাথগুলো ধারাবাহিকভাবে দেখে নিতে পারেন। তো চলেন আমরা এই ম্যাথটি সমাধান করার চেষ্টা করি। তো এইখানে আমাদেরকে বলা হয়েছে মান নির্ণয়ের একটি ম্যাথ দেওয়া হয়েছে। তো আপনারা জানেন আপনাদের দুটি ম্যাথ আসার সম্ভাবনা রয়েছে, একটি হচ্ছে পাটিগণিত থেকে, একটি হচ্ছে বীজগণিত থেকে। তো আপনাদের পাটিগণিত এবং বীজগণিত দুটি অধ্যায়কে খুবই ইম্পর্টেন্ট সহকারে পড়তে হবে, কোনোটিকে অবহেলা করার কোনো সুযোগ নেই। তো আপনারা পাটিগণিত এবং বীজগণিত দুটা চ্যাপ্টার কি গুরুত্ব সহকারে পড়ার চেষ্টা করবেন। তো দেখেন এখানে আমাদেরকে বলা হয়েছে মান নির্ণয় করুন, X square plus one equal root two X হলে X square plus one by X স্কোয়ারের মান কত? তো এইখানে আমাদের দেওয়া রয়েছে X square plus one equal root two X, এটা আমাদের দেওয়া রয়েছে। তো দেখেন আপনারা ফার্স্টে ম্যাথটি দেখে চিন্তা করবেন যে এইখানে আমরা কোন কাজগুলো করলে আমাদের ম্যাথটি সমাধান করা যাবে। তো দেখেন এইখানে যেহেতু আমাদের কি দেওয়া রয়েছে X square plus one by X স্কোয়ারের মান বাহির করার কথা বলা হয়েছে। তো এখানে ফার্স্টে আমাদের চিন্তা করতে হবে, দেখেন এইটাকে আমরা একটি সূত্রতে কি করতে পারি, প্রয়োগ করতে পারি। সেটা কি, এটাকে যদি আমরা এ ধরি আর ওয়ান বাই এক্স এটাকে যদি আমরা বি ধরি তাহলে A square plus B square. তো দেখেন এখানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো। তো দেখেন আমরা যদি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে এখানে আমাদের আরেকটি বিষয় জানতে হবে, সেটা কি, সেটা হচ্ছে দেখেন আমাদের এ প্লাস বি এর মান লাগবে। সেটা কি, এ প্লাস বি এর মান কি, এখানে আমাদের কিসের মান লাগবে, এ প্লাস বি এর মান। তো এইখান থেকে আমাদের যে মানটা দেওয়া রয়েছে এইখান থেকে আমাদের মানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বাহির করে নিতে হবে। তো এই বিষয়গুলো অনেকেরই সমস্যা হয় যে এইখানে যদি কোনো কাজ করতে হয়, যা মান দেওয়া রয়েছে এইখানে যদি কোনো কাজ করতে হয় তাহলে অনেকেরই খুব প্রবলেমে পড়তে হয়। তো দেখেন এইখানে আপনাদের কি করতে হবে, ফার্স্টে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বাহির করে নিতে হবে। তো এটা কীভাবে বাহির করবেন, দেখেন এইখানে এই বিষয়গুলোই খুবই ইম্পর্টেন্ট একটু দেখার, কারণ যে নিয়মগুলো আমরা সাধারণত জেনে এসেছি ওইগুলো খুব সহজে আমরা করতে পারি। কারণ এখন যদি এখানে থাকতো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে টু, তাহলে আমরা কি সিম্পলি আমরা এটাকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করে আমরা কি করতে পারতাম, খুব সহজে আমরা ম্যাথটি সমাধান করে নিতে পারতাম। তো এইখানে আমাদের এইখানে কাজটা করতে হবে, এই আমাদের যে মানটা দেওয়া রয়েছে X square plus one equal root two X, এইখানে আমাদের আগে একটি কাজ করে নিতে হবে, তারপর আমরা এখানে গিয়ে কি করব, আমরা সমাধান করব। তো এইখানে কাজটাই ইম্পর্টেন্ট। তো দেখেন আমরা এখানে কি করব, আমরা এক্সকে কী করব, সমানের ওই পারে নিয়ে আসব। আমরা জানি সমানে এই পারে যদি আসে কোনো কিছু তাহলে চিহ্নের পরিবর্তন হয়। তো এখানে কোনো চিহ্ন না দেওয়া থাকা মানে এটা কি সম্পর্ক, গুণ সম্পর্ক। তো আমরা কি জানি গুণ যদি সমানের এই পারে বা ওই পারে যায় তাহলে কি হয়ে যায়, ভাগ সম্পর্ক হয়ে যায়। তো এখানে এসে কি হয়ে যাবে, এখানে হয়ে যাবে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের সাথে কি হয়ে যাবে, ভাগ সম্পর্ক হয়ে যাবে। তো এই বিষয়টা আশা করি আপনাদেরকে আমি চার্ট দিয়েছিলাম, প্রতি ভিডিওতে আমি চার্টটি দিয়ে থাকি। তো আশা করি এখান থেকে আপনারা দেখেছেন যে যদি এই পাশ দিয়ে কি থাকে, গুণ থাকে, ওই পাশ দিয়ে সেটা ভাগ হয়ে যায়, বা এই পাশ দিয়ে যদি ভাগ থাকে ওই পাশে গিয়ে এটা গুণ হয়ে যায়। তো এটা আশা করি আপনারা মুখস্থ করেছেন। তারপর দেখেন এখানে আমাদের কি রয়েছে, এখানে রয়েছে আমাদের রুট টু। এক্স যদি চলে আসে তাহলে এখানে থাকবে শুধু রুট টু। তারপর লক্ষ্য করেন আমরা কি করব, এখানে আমরা দেখেন এই এক্সটা কার নিচে রয়েছে, এক্স স্কোয়ারের নিচেও রয়েছে, ওয়ানের নিচেও রয়েছে। তো আমরা দেখেন এইখানে দেখেন এটা এক লাইন আপনি চাইলে এখানে বাড়াতে পারেন, আরেক লাইন চাইলে আপনি কমাতে পারেন। কিভাবে কমাবেন দেখেন, আমরা এটা একটু সাইডে দেখার চেষ্টা করি। এখানে আমাদের রয়েছে এক্স স্কোয়ার, এখানে রয়েছে ওয়ান, এর নিচে রয়েছে আমাদের কত, এক্স। তারপর দেখেন এই এক্সটা কি এক্স স্কোয়ারের নিচেও রয়েছে, ওয়ানের নিচেও রয়েছে। তো আমরা কি করব, আলাদা করে দিব। তো এক্স স্কোয়ারের নিচে দিয়ে এখানে প্লাস ছিল, আমরা প্লাস দিয়ে এখানে ওয়ানের নিচেও আমরা দিয়ে দিব। তো দেখেন এই এক্স আর এখানে হচ্ছে দুইটা এক্স, তো এখান থেকে একটা এক্স চলে যাবে। তো এখানে যদি একটা এক্স চলে যায় তাহলে কয়টা এক্স থাকবে, এখানে থাকবে হচ্ছে আরেকটা এক্স থাকবে। তো এক্সটা কি থাকবে, উপরে থাকবে। কেন? কারণ দেখেন এখানে নিচে হচ্ছে একটা এক্স, এখানে হচ্ছে দুইটা এক্স। তো দুইটা থেকে যদি একটা চলে যায় তাহলে একটা এক্স উপরেই থাকবে। তো দেখেন উপরে যদি একটা এক্স থাকে তাহলে এই নিচে আমাদের কিছু দিতে হবে না। তারপর দেখেন এখানে আমাদের কি ছিল, প্লাস ছিল, তারপর এখানে ছিল ওয়ান বাই এক্স। তো এখানে তো কাটাকুটি বা ভাগ যাওয়ার কোনো কিছু নাই। তো দেখেন এখানে আমরা বেসিক্যালি কত পেলাম, এখানে আমরা এই কাজটা করার পর কত পেলাম, পেলাম হচ্ছে x plus one by x. তো দেখেন আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা বাহির করে নিলাম যা দেওয়া ছিল এইখান থেকে। তো আমরা এখানে কি লিখতে পারি, বা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে রুট টু। তো এই বিষয়টা এক লাইন আমরা কমিয়ে লিখলাম। দেখেন এই লাইনটা আমরা কি দিয়ে দিলাম, এখানে বাদ দিয়ে দিলাম। তো তারপর লক্ষ্য করেন এখানে আমরা কি পেয়ে গেলাম, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা পেয়ে গেলাম। তো এখন আমরা খুব সহজে x square plus one by x স্কোয়ারের মানটা বাহির করে নিতে পারবো। তো আমরা এখানে লিখলাম প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি মানে হচ্ছে আমাদের যা দেওয়া ছিল x square plus one by x square, এটা আমাদের দেওয়া এখানে দেওয়া ছিল, এটার মানে আমাদের বাহির করতে হবে। তো দেখেন আমরা এখানে কি করতে পারি, এক্সকে আমরা এ ধরবো, তো a square plus one by x এটাকে আমরা বি ধরবো। তো এখন অনেকে বলতে পারেন যে ওয়ানের উপরে কেন স্কোয়ার আসলো। তো দেখেন আপনি যদি ওয়ানের উপরে স্কোয়ার দেন, দেখেন আপনি যদি ওয়ানের উপরে স্কোয়ার দেন তাহলে এখানে কয়টা ওয়ান হলো, দুইটা ওয়ান। তো দুইটা ওয়ান কী সম্পর্ক, গুণ সম্পর্ক হলো। তো দেখেন দুইটা ওয়ান যদি আমরা গুণ করি তাহলে কত পাবো, ওয়ানই পাবো। তো এখানে আমরা ওয়ানের উপর স্কোয়ার দিলে কোনো সমস্যা নেই, আমরা কি আমাদের সুবিধার্থে আমরা দিতেই পারি। তো দেখেন আমরা কি করলাম, এক্সকে আমরা এ ধরলাম আর ওয়ান বাই এক্সকে আমরা কি ধরলাম, বি ধরলাম। তো এ প্লাস বি, তো A square plus B square. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি আমাদের, A square plus B square B স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি এর whole square minus two A B. তো এটা হচ্ছে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তো এই সূত্রটি অবশ্যই আশা করি আপনাদের মুখস্থ রয়েছে। তারপর দেখেন এই সূত্রটি আমরা এখানে অ্যাপ্লাই করে দেব। তো এই সূত্রটি আমরা চলেন এখানে অ্যাপ্লাই করি, কি এ প্লাস বি এর হোল স্কোয়ার। তো এখানে হচ্ছে আমাদের এক্স আর বি হচ্ছে one by X, A plus B এর হোল স্কোয়ার। তারপর কি ছিল minus two A B, minus two A আমাদের কি, এ হচ্ছে এক্স আর বি আমাদের কি, বি হচ্ছে ওয়ান বাই এক্স। তো এখন এখানে লক্ষ্য করেন আমরা এখানে কি করব, আমরা just F X plus one by এক্সের মানটা বসিয়ে দেবো, যা আমরা এখান থেকে বাহির করে নিলাম, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান। দেখেন এখানে কিন্তু আমাদের মান দেওয়া ছিল কিসের, এক্স স্কোয়ার প্লাস ওয়ানের। তো এইখান থেকে আমরা কি করলাম, আমরা একটু এটাকে কাজ করে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বাহির করে নিলাম। তো এটা আপনাকে ফার্স্টে বুঝতে হবে যে এইখানে আমাদের কিসের মান প্রয়োজন হবে। তো দেখেন আপনি যদি এইখানে এই কাজটা করতেন তাহলে যদি দেখতেন যে এখানে X plus X square plus ওয়ানের মান দেওয়া রয়েছে, তাহলে এইখানে আপনি কোনোভাবেই কী করতে পারতেন না, মান বসাতে পারতেন না। তো এই কারণে ফার্স্টে আপনাকে বুঝতে হবে যে এইখানে আমাদের কোনো কাজ করতে হবে কিনা যা আমাদের দেওয়া রয়েছে। তো এটা বোঝা খুবই ইম্পর্টেন্ট। তো এটা কীভাবে বুঝবেন, এটা হচ্ছে আপনারা প্র্যাকটিস করতে করতে অটোমেটিক্যালি এমনিতেই বুঝে যাবেন। তো এই ম্যাথগুলো খুবই প্র্যাকটিস করতে হবে আপনাদের প্রতিদিন। আচ্ছা, তারপর দেখেন এখানে আমরা কি করব, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বসিয়ে দিব। তো X plus one X plus one by এক্সের মান কত, রুট টু। তো আমরা এখানে কি করব, রুট টু বসিয়ে দিলাম। এর উপরে কি ছিল, স্কোয়ার ছিল, আমরা স্কোয়ার দিয়ে দিলাম। তারপর এখানে ছিল মাইনাস টু বসালাম। তারপর দেখেন আরেকটি বিষয়, এখানে কি রয়েছে আমাদের এক্স আর এখানে রয়েছে এক্স। তো এই এক্সটা কি উপরে, তো এই এক্সের সাথে এক্সের কি সম্পর্ক, এখানে কিন্তু এই এক্সের সাথে এক্সের বাঘ সম্পর্ক। তো এইখানে গুণ সম্পর্ক দেওয়া রয়েছে, কিন্তু তারপর এটার সাথে বাঘ সম্পর্ক কীভাবে, এটা দেখেন আমি যদি একটু সাইডে লিখি, দেখেন এই এক্স হচ্ছে গুণ সম্পর্ক হচ্ছে ওয়ানের সাথে আর এটার সাথে হচ্ছে বাঘ সম্পর্ক, কারণ এই এক্স এক্স হচ্ছে উপরে। তো আমরা যদি আরেকটু বোঝানোর সুবিধার্থে এভাবে লিখি, দেখেন ওয়ান বাই এক্স আর এখানে হচ্ছে এক্স। তো দেখেন এই এক্স এ এক্সে কাটাকুটি চলে যাবে, তো এখানে আমাদের কী থাকবে, জাস্ট ওয়ান থাকবে। তো এখানে আমাদের কী থাকবে, জাস্ট ওয়ান থাকবে। তো ওয়ান দিয়ে যদি আমরা টুকে গুণ করি তাহলে বেসিক্যালি আমরা কত পাবো, টু এ পাবো। তো এখানে আমরা এটা এটা কেটে দিতে পারি, জাস্ট টু বসালে আমাদের হয়ে যাচ্ছে। তারপর লক্ষ্য করেন আমরা জানি যে আমাদের রুট স্কোয়ারে কি যায়, কাটা যায়। তো এই বিষয়টা অবশ্যই মনে রাখবেন, রুট আর স্কোয়ারে কি যায়, কাটাকুটি চলে যায়। তো এইটা মনে রাখা খুবই জরুরি। তো দেখেন রুট আর স্কোয়ার আমরা কেটে দিলাম, তারপর এখানে আমাদের কত পেলাম, এখানে পেলাম আমরা টু। এখন আমরা এইখানে পেলাম টু আর এখানে ছিল মাইনাস টু।
তো এখন দেখেন দুই থেকে যদি দুই চলে যায় তাহলে আমরা কত পাবো? আমরা পাবো হচ্ছে কি জিরো। তো জিরোই হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত x square plus one by x স্কোয়ারের মান। তো এইটাই হচ্ছে আমাদের আনসার। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। তারপরেও যদি না বুঝেন তাহলে কমেন্ট বক্সে বলবেন যে কোন জায়গাগুলো আপনারা বুঝেন নাই, আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরও সহজভাবে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।